আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এই পর্বে আমরা তোমাদের রোড টু মিশন 100 সাজেশনের ক খগুলো সমাধান করব। তো আমাদের শুরুতেই আলোচনায় থাকতেছে চ্যাপ্টার 3। তো চ্যাপ্টার 3-এর ফার্স্টে আসলে ক বা জ্ঞানমূলক প্রশ্নগুলো নিয়ে আমরা একটা কথা বলি, যে এখান থেকে আসলে আমরা তোমাদের সাজেশনের মধ্যে যে যে প্রশ্ন দিয়েছিলাম সেই প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদেরকে আমরা বলে দিচ্ছি, বা অ্যান্সারগুলো কীভাবে করবা, এই প্রশ্নগুলো আসলে কীভাবে অ্যান্সারটা করবা সেই বিষয়ে আমরা তোমাদেরকে হেল্প করতেছি। তো চ্যাপ্টার 3-এর শুরুতে যে প্রশ্নগুলো আছে, অণু কাকে বলে? দেখো, দুই বা দুইয়ের অধিক সংখ্যক পরমাণু পরস্পরের সাথে মিলিত হয়ে, মানে পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে হোক বা বিক্রিয়ার মাধ্যমে হোক যুক্ত হয়ে যে যৌগ গঠন করে তাকে কি বলে? তাকে অণু বলে। আচ্ছা, পরমাণু কি? পরমাণু হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার মধ্যে মৌলের গুণাগুণ বিদ্যমান থাকে। দেন প্রতীক কাকে বলে? কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে ওই মৌলের প্রতীক বলে। দেন সিলভারের ল্যাটিন নাম কি? সিলভারের ল্যাটিন নাম হচ্ছে আর্জেন্টাম। আচ্ছা, পরমাণুর ভর সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যা কাকে বলে? কোনো পরমাণুতে উপস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফলকে ওই পরমাণুর ভর সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যা বলা হয়। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, অরবিটাল কি? পরমাণুতে বিদ্যমান প্রতিটি প্রধান শক্তি স্তর কতগুলো উপশক্তি স্তরে বিভক্ত থাকে তাদেরকে অরবিটাল বলা হয়। কতগুলো উপশক্তি স্তর বা উপস্তরে বিভক্ত থাকে, এই উপস্তরগুলোকে আমরা কি বলতে পারি? এই উপস্তরগুলোকে আমরা অরবিটাল বলতে পারি। আচ্ছা, নেক্সট আইসোটোপ কাকে বলে? যে সকল পরমাণুর প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ও নিউট্রন সংখ্যা ভিন্ন তাদেরকে একে অপরের আইসোটোপ বলে। আচ্ছা, নেক্সট হচ্ছে পারমাণবিক সংখ্যা কাকে বলে? কোনো মৌলের একটি পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, আপেক্ষিক পারমাণবিক ভর কাকে বলে? কোনো একটি পরমাণুর ভর এবং একটি কার্বন 12 আইসোটোপের ভরের 1/12 অংশের অনুপাতকে ওই মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর বলে। তো এটাকে তোমরা চাইলে অন্য ভাষায় এভাবে প্রকাশ করতে পারো যে কোনো মৌলের একটি পরমাণুর ভর কার্বন 12 আইসোটোপের একটি পরমাণুর ভরের 1/12 অংশ থেকে কত গুণ বেশি বা কত গুণ ভারী, সেই পরিমাণকে আমরা ওই মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর বলতে পারি। নেক্সট প্রশ্ন দেখো, তেজস্ক্রিয় আইসোটোপ কাকে বলে? যে সকল আইসোটোপের নিউক্লিয়াস স্বতঃস্ফূর্তভাবে ভেঙে আলফা, বিটা, গামা রশ্মি নির্গত হয় তাদেরকে তেজস্ক্রিয় আইসোটোপ বলে। তো আমাদের এই প্রশ্নগুলো ছিল, দেখি আরো কিছু প্রশ্ন হয়তো থাকতে পারে। ওকে ফাইন। তো আমাদের চ্যাপ্টার 3-এর খেয়াল করো, আমাদের চ্যাপ্টার 3-এর জ্ঞানমূলকে আমরা এই 10টা প্রশ্ন তোমাদেরকে দিয়েছিলাম এবং সেই 10টা প্রশ্নের অ্যান্সারই তোমাদের সাথে আমি আলোচনা করলাম। তো আমি আশা করতেছি তোমরা এইটুকু অংশ সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আজকে তাহলে এই ছোট্ট একটি পর্ব, এই পর্বটি তাহলে এখানেই শেষ হচ্ছে। তোমাদের প্রতি আমন্ত্রণ থাকলো যে তোমরা এটার অনুধাবনমূলক প্রশ্নগুলো দেখে নিবা। তো তাহলে আজকে এই পর্যন্তই রাখতেছি।